কি বিশু, ভাড়া টাড়া দিবা না? ভাড়ার কথা ভুলে গেছো?
দিমু আর কি আঙ্কেল, বাইরের যে গরম আর ছাদের গরম আর আমার এই ভিতরের চর্বির গরমে বুঝছেন, আমি যে কোনো সময় হিট স্ট্রোক করা পারি, এই কারণে সব কিছু গোলায় যায় আমার। তা আমি যার লেগে আইছি আপনার কাছে বিশেষ এক দরকারে। আমার দুইটা বাইক নাইছে, তো বাইক না দুইটা তো ফালাই দিয়ে পারি না, আর বাইরেও রাখা পারি না, পোলাপান মানুষ কখন কি কইরা বইব। তা আমার কাছে যদি থাকে ওরা ভালো থাকবো। তা আপনার তো একটা বেড খালি আছে, তা আপনি যদি অনুমতি দেন আর কি।
না না না, তা কী করে হয়? আমার তো দুইজনের রুম, তিনজনের ভাড়া দিব কী করে? তারপরে নিজেই তো ঠিকঠাক ভাড়া দিতে পারতো না, এগেলে আবার তুমি ঝামেলায় পড়ে যাবো না।
শুনেন আঙ্কেল, এক বেড আমি আটশো টাকা দিই, দুই বেড আমি ষোলোশো টাকা দেওয়ার কথা, ঠিক আছে? আপনার আমি সতেরোশো টাকা দেবো।
সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাড়া হইলো নাকি? এই যে ঘর থেকে বাইরে তোমার সাথে যে কথা কইতাছি, এটাই তো দেড়শো টাকা আমার খরচ হয়ে গেছে গা।
আচ্ছা ঠিক আছে, যান আঠারোশো টাকা দিব। এখন আর মানে অরাজি হবেন না,
আচ্ছা আঠারোশো টাকা, এটা ঠিক আছে, আমি এটা মাইনা লইলাম ঠিক, কিন্তু এদের কইয়া দিও বাসায় কখন আসবো কখন যাইবো, পানি ঠিকঠাক ব্যবহার এইগুলা যেন ঠিক মতো করে, তাহলে আমার আর কোনো অমত নাই।
আপনি এগুলো নিয়ে কিচ্ছু চিন্তা করবেন না। বাড়িওয়ালা তো সবাই একটা মানুষের জাতি না। বাড়িওয়ালার কথা কি, মেসে বেশি লোক থাকলে বলে সমস্যা, নানান রকম নাকি ঝামেলা হয়, পানি বলে বেশি খরচ হয়, কারেন্ট বলে বেশি খরচ হয়, গ্যাস বেশি খরচ হয়, কি রকম সল্লি বল্লির কথা। আমার জীবন আমি বহুত খাটাস দেখছি,
দূর দোস্ত, তুমি টেকনাফ তো তেতুলিয়া দৌড়াদৌড়ি করতেছো কেন? তুমি সেন্টারে হও, রাজধানীতে হও, আমরা এটা থাকুম। বাড়িওয়ালা কি কইছে ওইটা কও, আসল কথা কও।
অনেক কষ্ট করে হাতে পায়ে ধইরে তারপরে বাড়িওয়ালার আমি রাজি করাইছি। কিন্তু ভাড়ার ব্যাপারটা হইলো পঁচিশশো টাকা, তোমরা দুজনে দিবে ষোলোশো, বাকিটা আমি দিব, একশো টাকা বেশি দিব আমি, কারণ তোমরা তো বেকার। আরে ঢাকা শহরে আইলে এরকম বড় বাইরে নতুন যা আহে তাকে সহযোগিতা করে।
হ দোস্ত, সিনিয়র জুনিয়রের খেলা আমরা বুঝি, খারাপ বুঝি না। এখন তুমি কি করবা ভাই?
কি আর করুম, আগে চুরি করে থাকতাম, ওটাই তো ভালো ছিল। আটশো টাকা দুইজনে মিলা দিতাম।
তো আমার একটা থাউনের পারমানেন্ট জায়গা দরকার না
আর তুই ঠিক কইছস, এই শহরে কাম করতে হলে হ্যাঁ একটা পারমানেন্ট জায়গা দরকার, ঠিকানা দরকার। তা কি করবি, চল রাজি হয়ে যাই।
দোস্ত? তুমি আমার একটা কাম করবা, আমাকে নিচে যাবা আর বাড়িওয়ালার লগে আমাকে পরিচয় করাই দিবা। হ্যাঁ লউডো।
আঙ্কেল কি খাটাসের খাটাস, বউ নাই পোলা নাই মেয়ে নাই, সারাটা দিন এই ঘরের মধ্যে ছিটকিরি লাগিয়ে কি যে করে একমাত্র আল্লাহ কয়ে পারবো। আঙ্কেল আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
এই যে আমি বাইকনার কথা কইছিলাম না, এই যে আমার বাইক না।
আসসালামু আলাইকুম
সালাম কর, সালাম কর।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ
আঙ্কেল, একটু মাথায় দিয়ে দোয়া করে দেন।
আচ্ছা, মাথায় হাত দিয়ে, হ্যাঁ ঠিক আছে বাবা।
ও মামা কইছে যে আপনার বলে পোলা মেয়া নাই, আমরাই আপনার পোলা মেয়া। আঙ্কেল আমার মাথায় হাত দিয়ে
হ্যাঁ না খুব ভালো ছিল তোমরা, কিন্তু কোথায় যেন তোমাদেরকে দেখেছি বাবা।
ও কই দেখবেন, আমি তো নয় মাস ছয় মাস পরে দেখলাম, আইলো মাত্র কালকে। আপনার আমি কইছি না
হ্যাঁ হ্যাঁ না তা হতে পারে, মানে এখন তো বয়স হয়ে গিয়েছে তো চোখে ভালো করে দেখতে পাচ্ছি না।
দেখেন নাই, দেখেন নাই
আচ্ছা ঠিক আছে, কিন্তু বাবা ওই ভাড়াটা মাসের তিন তারিখে।
আপনি আঙ্কেল, ওর আমার বাইক না, ভাড়াটা আমি দিব আপনার, এটা নিয়ে আপনার একটু ভাবন লাগবো না। এই এই
হ্যাঁ কে কিসে কিসে
দুজনে মিলে হাত পা বাইন্দে যা করণের সব করে নিলে,
কি করে নিলাম?
মেসে পার্মানেন্টের ব্যবস্থা করে নিলে।
হ্যাঁ
এখানে আমরা কয়জন থাকি?
তিনজন
তুমি ভাড়া দাও কত,
কে জানো না? আটশো।
তুমি দাও কত, আমি কত দেই?
সমান সমান আটশো নয়শো
তাহলে বেশি দেয় কেরা?
দাও, তুমি বেশি দাও।
আচ্ছা বেশি আমি দেই। তোমরা আটশো টাকা দিয়ে সিটে ঘুমাইবে আর আমি নয়শো টাকা দিয়ে নিচে ঘুমামু, এটা কি মন জুলুমের বিচার রে ভাই। হ্যাঁ,
এটা জুলুমের বিচার না, এখানে আইনটা হইতেছে
এই রাখ রাখ আমি বুঝাই। এটা কি
ছাদের উপরে একটা ঘর,
ঘর না? এই ঘরে কয়জন ঘুমাই?
তিনজন থাকি,
কত টাকা ভাড়া দেই?
পঁচিশশো,
আমি কত দেই?
আটশো,
ও কত দেয়?
আটশো।
দেখ তো আটশো আটশো কত হয়?
আটশো আটশো দুই শূন্য নাইমা গেল আট আর আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো বাই ষোলোশো।
এইবার দেখো, এই যে এইটা হচ্ছে গিয়ে ষোলোশো আর এইটা হচ্ছে গিয়ে নয়শো। কোনটার দিকে বাড়ি বেশি হলো?
ওজন কোনটার বেশি কও?
শুনো, তোমাকে এত জটিল অঙ্ক আমি বুঝি না, আমি সরল সহজ একটা অঙ্ক বুঝি। তুমি আটশো দাও, আমি নয়শো দিই, আমি বেশি দিই। এটা আটশো টাকা দিয়ে সিটের উপরে থাকবার চাও কেমনে? আর আমি নিচে থাকুম কি? আমি উপরে থাকুম।
উফ, এই তুই বুঝা তো।
এটা তো এটা তো কঠিন কোনো অঙ্ক না। তোমার মতন একটা কড লিভারে অঙ্ক বুঝবো না, এটা হইতে পারে না। এটা একটা ঐকিক নিয়ম।
আমরা এইখানে বৈধ হওয়ার আগে, পারমেন্ট হওয়ার আগে তুমি আমার কাছ থেকে কত করে নিতা? আটশো করে নিতা। সেই আটশো টাকা কি তুমি হক চাচারে দিতা? দিতা না, পুরাটাই তুমি গাপলিং করতা। এখন আমি মন্টু যদি টুকটুক করিয়া সিঁড়ি দিয়া নামিয়া হক চাচার দুয়ারে দাঁড়াইয়া কলিং বেল টিপিয়া তাহাকে ডাকিয়া আনিয়া আসসালামু আলাইকুম দিয়া বলি, হক চাচা হক চাচা, উপরে আমাদের সঙ্গে যে বিশু থাকে না, বিশু মামা, সে আসলে আমাদের মামা না, সে একটি বাটপার, সে অনেক বড় ধরনের একটি কডলিভার, এবং সে কিছুদিন আমাদের এখানে আপনার অগোচরে লুকাইয়া রাখিয়াছে, এবং সে আমাদের কাছ থেকে আটশো করিয়া টাকা ভাড়া নিয়েছে, এবং সেই টাকা সে নিজে খাইয়াছে, আপনাকে দেয় নাই। তাহলে তোমার কি ধারণা সে তোমার এই জায়গায় থাকতে দিব? সে জানলে তো বেটা তোর থাকতেই দিব না। এই অঙ্কের কারণে তুমি মাটিতে থাকিবা এবং আমরা খাটে থাকিব। অঙ্কটা বুঝছো না বিশু মামা?
আল্লাহর কসম করে কই, মানুষ মানুষের উপকার জানি করে না। তোমাকে দুজনের উপকার করে আমি যে হ্যারেজ ম্যারেজ হইলাম, ইয়ার বিচার একমাত্র ওই যে আল্লাহ আছে না,
ওই আল্লাহ বিচার করবো। বাবা বিশাল বড় হাজি সাহেব। হাজি সাহেব শোনো, তোমার কাছে কি টাকা আছে? দশ টাকা আছে?
কে
কে? কারণ এই যে এতক্ষণ আপনার দুইখানা অঙ্ক শিখাইলাম না, মাগনা হে মাগনা, স্কুলে কি মাগনা পড়ায়? হ্যাঁ না তুমি ফুল ফ্রি স্টুডেন্ট, না তুমি ফ্রি প্রাইমারি স্কুলে পড়ো? তোমার মতন একটা দামরারে অঙ্ক শেখানোর জন্য তো অনেক বেশি টাকা দরকার। দিবা না? নাহলে হক চাচা হক চাচা।
আমি আর কি কটলিভার, বড় কটলিভার, মেজো কটলিভার, ছোট কটলিভার।